আরজিকর কাণ্ডের ঘটনা ১৭ দিন অতিক্রান্ত। সিবিআই তদন্ত ভার গ্রহণ করলেও আসল দোষীদের এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তবে বিচার চাইছি আমরা, দোষীদের কঠোরতম শাস্তি হোক। তবে বিরোধী রাজনৈতিক দল এবং বেশ কিছু চিকিৎসক ইদানিং নিজেদের স্বার্থ চরিতার্থ করছে। অবিলম্বে এগুলো বন্ধ হোক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ কি এই নরপিশাচদের একেবারে নির্মূল করে দিতে পারবে? এটাই কি সলিউশন? এভাবেই তীব্র আক্রমণ করলেন প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী, রাজপুর সোনারপুর দক্ষিণের বিধায়ক অরুন্ধতী মৈত্র এবং ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চন্দ্রা ঘোষাল। রাজপুর সোনারপুর ২৩ নম্বর ওয়ার্ডে এক উৎসব মুখর অনুষ্ঠানে এসে তিলোত্তমার প্রতি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শ্রদ্ধা এবং তার আত্মার শান্তি কামনা করে দোষীদের কঠোর থেকে কঠোরতম সাজার বিচার চাইলেন তৃণমূলের একাংশ। দেখে নিন ঠিক কী জানালেন এই দিনের অনুষ্ঠান থেকে।
আমাদেরই পরিবারের একটা বোন ডাক্তারি ছাত্রী,
দাদা, আরেকটু মাইকটা তুলুন।
সেই বোনের নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা সকলে মিলে আমরা we want justice, আমরা বিচার চাই বলে আমরা রাস্তায় বেরিয়েছিলাম। আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী সেদিন ঝাড়গ্রামে ছিলেন, তিনি শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের সবথেকে যে বিশেষ তদন্তকারী দল, তাদের উপর ভার ন্যস্ত করেছিলেন। এই দোষীদের শাস্তির জন্য যে ব্যবস্থা গ্রহণ করতে হয় সেটা করতে হবে।
ব্যাস, বন্ধ করুন। ব্যাস, বন্ধ করুন।
আরজিকর কাণ্ড নিয়ে কি বলে?
আরজিকর কাণ্ড নিয়ে কি বলতে চান?
দেখুন, আরজিকরে যে ঘটনাটা ঘটেছে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে, সেই ঘটনাটায় আমরা সকলেই ব্যথিত। আপামর মানে আমাদের ভারতবর্ষের শুধু না, সারা পৃথিবীর সমস্ত মানুষই কিন্তু এ বিষয়ে প্রতিবাদ জানিয়েছে। তেমনি আমাদের তৃণমূল কংগ্রেসও কিন্তু প্রথম দিন থেকেই এই ঘটনাটার বিচারের আশায় পথে নেমেছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু প্রথম দিন থেকেই জিরো টলারেন্স, যারা এই দোষ করেছে, যারা দোষী, যে বা যারা, তারা তাদের প্রত্যেকের উচিত শাস্তি যেন হয় সেটা কিন্তু তিনি প্রথম দিন থেকেই দাবি করেছেন। কিন্তু আমরা কিছুদিন ধরে লক্ষ্য করে আসছি একদল মানুষ সততার মেডেল নিজেরাই নিজেদের গলায় ঝুলিয়ে নিয়ে মুখ্যমন্ত্রীর বিচারের কথা বাদ দিয়ে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগের আশায় যেভাবে পথে নেমেছেন, সেই ব্যাপারটাকে আমরা ভীষণভাবে ধিক্কার জানাচ্ছি। তার কারণ আমাদের মুখ্যমন্ত্রী তিনি সর্বতাভাবে মানুষের জন্য বরাবরের জন্য কাজ করেছেন, কোনো রকমের অন্যায়কে কিন্তু কখনোই তিনি প্রশ্রয় দিতে চাননি। আজকে তিনি সবাইকে ভালোবেসেছেন বলেই কিন্তু আজকে স্বাস্থ্যসাথী কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাটা বিজেপি, সিপিএম এরকম রং নির্বিশেষে সমস্ত মানুষই তার সুবিধা পাচ্ছে।
আমাদের মুখ্যমন্ত্রী হয়তো অনেক সময় খুব সরল সাদাসিধাভাবে কথা বলেন, তো তিনি সেই জন্য আমরা সেই কথাগুলোকে নিয়ে অনেকে ট্রোল করতে পারে, কিন্তু তার কথার মর্মার্থ কিন্তু সত্যি কথা বলতে কি মানুষকে ভুল বোঝানো হচ্ছে। এর বিরুদ্ধেও আমি ভীষণভাবে সোচ্চার হচ্ছি। তার কারণ তিনিই কিন্তু প্রথম মানে এই রাজ্যে কন্যাশ্রী প্রবর্তন করেন, যাতে মেয়েরা তারা উচ্চশিক্ষার পথে কন্যাশ্রী 2 25,000 টাকা 18 বছর হলে পায়, তারা উচ্চশিক্ষা করতে পারে, নিজেদের পায়ে দাঁড়াতে পারে। এমনকি তিনি স্টুডেন্ট ক্রেডিট কার্ডও করেছেন। আমাদের এলাকা সহ সারা পশ্চিমবাংলার বহু স্টুডেন্ট কিন্তু উচ্চশিক্ষা করতে পারছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ভরসায়। তাহলে যেই মানুষটা মানে ছাত্রছাত্রীদের আরও এগিয়ে যাওয়ার পথে এগিয়ে দিতে চেয়েছেন, তিনি কখনো কারোর মৃত্যু নিয়ে অন্যায়ভাবে আপোষ করবেন না, অতীতে কখনো করেননি এবং ভবিষ্যতেও করবেন না। তাই তার পদত্যাগ চেয়ে যারা পথে নেমেছে তাদেরকে আমি ভীষণভাবে ধিক্কার জানাই। এবং
মানে বিরোধীরা টোটালি এটা নিয়ে একটা রাজনৈতিক চক্রান্ত করেছে।
একেবারেই তাই। আমরা প্রথম থেকে এখন সিবিআই, আপনারা জানেন যে পুলিশকে যতটা সময় দেওয়ার কথা ছিল সেই সময়টা দেয়নি। সিবিআইয়ের উপরে মানুষ আস্থা রেখেছেন, আমরাও এখন আস্থা রাখছি। কিন্তু আজ বেশ অনেকগুলো দিন আপনারা সকলেই জানছেন সিবিআই এই কেসটা তদন্ত করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো নতুন কোনো দোষীকে আমরা দেখতে পাইনি। আমরা খুব আশাবাদী যে সিবিআই খুব তাড়াতাড়ি, যদি কেউ তথ্য প্রমাণ লোপাট করে থাকে সেটাও সিবিআই সামনে আনুক। আমরা তো কিছুই জানি না। আমরা ঘটনার 2-3 দিনের মধ্যে কিন্তু এই ঘটনায় নাকি অনেক রকমের রাঘব বোয়াল জড়িত আছে, ঘটনার মোটিভ এরকম ফোনে ফোনে।
না, অভিষেক ব্যানার্জি কিন্তু নিজেই বলে দিয়েছিলেন যে যে দোষী তাই কিন্তু এনকাউন্টার করে দেওয়ার কথা, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসির কথা।
হ্যাঁ, তিনি
তাহলে এখানে তো কোনো আসে না, কিন্তু অরাজনৈতিকভাবে রাজনীতিতে টেনে আনা।
একদমই তাই। রাজনীতিকে এই অরাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে রাজনীতিকে যারা টেনে আনছেন তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি এই বলে। তারা অবশ্যই প্রকৃত কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে পথে নামুন, ময়দান খোলা আছে, কিন্তু এরকম একটা বিষয় যে বিষয়টায় আমরা সমানভাবে ব্যথিত।